من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. When we love someone, we want to love him for you. When we hate someone, we'll hate him to be close to you. We love you, we are loving you. We love you forever.
কক্সবাজারের জামিয়াতুল ইমাম মুসলিম রহিমাহুল্লাহ এই প্রতিষ্ঠানে আরবি ভাষা এবং ইসলামী সংস্কৃতি বিষয়ক এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামে যে সমস্ত মান্যবর মেহমানবৃন্দ উপস্থিত আছেন, আমি এক এক করে সবার নাম নিয়ে আপনাদের বিরক্তির কারণ হতে চাই না। মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় সহ মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক এবং অন্যান্য অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, তাদের সাথে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়াটা এটা আমার জন্য অনেক বড় সৌভাগ্যের বিষয়। আর এই ধরনের একটি আয়োজনে আমাকে দাওয়াত করার জন্য ওস্তাদ সালাহুল ইসলাম, যিনি কক্সবাজারের মাটিতে বিশ্বমানের একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য এবং নানাবিধ কাজ করবার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি জেনে অভিভূত হলাম যে কক্সবাজারের মাটি থেকে ওস্তাদ সালাহুল ইসলাম তিনি দীর্ঘদিন যাবৎ এদেশের মানুষের কল্যাণে বিভিন্ন ধরনের সেবামূলক কাজ, শিক্ষামূলক উদ্যোগ, নানাবিধ আয়োজন তিনি সম্পন্ন করে এদেশকে তিনি এগিয়ে যাওয়ার পথে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং তার কাজ নির্লসভাবে তিনি করে যাচ্ছেন। এরকম একজন কর্মবীর যিনি এখানে কাজ করছেন, আমি দোয়া করি রব্বে করিমের কাছে আল্লাহ তাআলা তার কাজগুলোকে বারাকা দিয়ে পরিপূর্ণ করে দিন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তরে এদেশের ওলামা একরাম, আরব বিশ্বের বিভিন্ন ধনকুবের, বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন দাতা এবং বিভিন্ন পর্যায়ের ওলামা একরামের সাথে সুসম্পর্ক করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত শত মসজিদ, মাদ্রাসা, ইয়েতিমখানা, টিউবওয়েল এরকম নানাবিধ সামাজিক সেবামূলক কার্যক্রম পরিচালনা করছেন।
আমার মনে হয় এ পর্যন্ত আরব বিশ্ব থেকে যে পরিমাণ ডোনেশন সংগ্রহ করে এদেশের বিভিন্ন পর্যায়ের সেবামূলক এবং দ্বীনি কাজ পরিচালনা করছেন ওলামা একরাম, স্পন্সরশিপের মাধ্যমে শত শত হাজারো ইয়েতিম, অসহায়, অনাথ, বিধবা তাদেরকে তাদের সম্বল এবং স্বাবলম্বিতার পথে যে এগিয়ে নিচ্ছেন ওলামা একরাম, এটা নিয়ে পৃথক গবেষণা হওয়া উচিত। কি পরিমাণ অর্থ মধ্যপ্রাচ্য থেকে এবং পৃথিবীর আরও বিভিন্ন দেশ থেকে এই দেশে ওলামা একরাম এনেছেন এই দেশকে সমৃদ্ধ করবার জন্য, এটা নিয়ে যদি স্বতন্ত্র কোনো গবেষণা হয়, আমার বিশ্বাস আমরা ওলামা একরামের সেই কর্মযজ্ঞ নিয়ে গর্ব করতে বাধ্য হব। ওস্তাদ সালাহুল ইসলাম সেরকম একজন মানুষ, যিনি মধ্যপ্রাচ্যের বিভিন্ন ব্যক্তিত্বকে বাংলাদেশে এনে তাদের মাধ্যমে বাংলাদেশে নানামুখী উদ্যোগ, উন্নয়নমূলক কর্মকাণ্ড তিনি সম্পাদন করেছেন এবং তার মতো এরকম বহু এনজিও, বহু বেসরকারি সংস্থা, বহু ব্যক্তি এবং প্রাতিষ্ঠানিক উদ্যোগে নানাবিধ কাজ পরিচালনা করছেন। ওলামা একরামের এই গুরুত্বপূর্ণ ভূমিকা একটি রাষ্ট্রকে এগিয়ে নিতে যেই পরিমাণ তাদের এই শ্রম, তাদের এই মেধা, তাদের সময় তারা ব্যয় করছেন, সেটার যথাযথ মূল্যায়ন আমরা করতে পারছি বলে আমি মনে করি না। আমি আশা করব ওলামা একরামের এই সমস্ত কাজগুলো নিয়ে গবেষণা হবে, তাদের মূল্যায়ন করা হবে, তাদেরকে সামনে এগিয়ে যেতে সাহায্য করা হবে। রব্বে করিমের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই প্রিয় মাতৃভূমিকে, আমাদের প্রিয় প্রিয় আবাসভূমিকে পৃথিবীর মানচিত্রে, পৃথিবীর দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার শক্তি সামর্থ্য দান করুন। সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামে বিশেষ করে আমার সামনে যারা উপবিষ্ট আছেন, আমি জানতে পেরেছি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে ওলামা একরাম এসেছেন। আপনাদের উদ্দেশ্যে আমি কয়েক মিনিটে খুবই সংক্ষেপে কিছু কথা বলতে চাই। আজ ওলামা একরামের দিকে চেয়ে আছে গোটা দেশের মানুষ। আলেম সমাজকে সাধারণ মানুষ যতটা বিশ্বাস করে, যতটা আস্থা এদেশের আলেম সমাজের প্রতি আছে, অন্য কোনো শ্রেণীর মানুষের প্রতি এতটা আস্থা এদেশে আছে বলে আমি মনে করি না। এবং আমার বিশ্বাস যে ওলামা একরাম যদি সাধারণ মানুষের আস্থা, গ্রহণযোগ্যতা, নির্ভরতার এই পজিটিভ দিকটাকে সামনে রেখে যদি তারা যুগের চ্যালেঞ্জ মোকাবেলার উপযোগী হয়ে নিজেদেরকে উপযোগী করে নিজেদেরকে গড়ে তুলতে পারেন, তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের চেহারা বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হবে না।
সম্মানিত উপস্থিতি, বিশেষ করে তরুণ আলেম যারা আছেন আমাদের সামনে, আমরা সে সমস্ত তরুণ আলেমদেরকে যারা খুব শীঘ্রই তারা মাদ্রাসার পড়াশোনা শেষ করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় উপযোগী এবং এই সমাজের জন্য সত্যিকারের নাফে এবং মুফিদ তথা উপকারী আলেম হিসাবে নিজেকে গড়ে তুলতে হলে কয়েকটি বিষয় আমাদের খেয়াল করা দরকার। সর্বপ্রথম যে বিষয়টি বলতে চাই সেটি হলো, আমাদের নিয়তগুলো বিশুদ্ধ করা দরকার। আমরা কেন আলেম হতে এসেছি? যারা মাদ্রাসায় ভর্তি হয়েছেন অনেকেই আছেন নিজের ইচ্ছায় মাদ্রাসায় আসেননি, বাবা মায়ের ইচ্ছায় অনেক মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসায় এসেছেন। আপনার বাবা চেয়েছেন আপনাকে হাফিজ বানাবেন, মা মানত করেছেন আলেম বানাবেন, মায়ের মানত পুরা, বাবার স্বপ্ন পূরণ করা, এগুলোর জন্য অনেকে মাদ্রাসায় এসেছেন। মাদ্রাসায় এসে তিনি কি করতে চান সে উদ্দেশ্যটা আমাদের অনেকের কাছে পরিষ্কার না। অনেকেই যখন আলেম হওয়ার কাছাকাছি পর্যায়ে পৌঁছে যান, মাদ্রাসা শিক্ষা সমাপনের দিকে এগিয়ে যান, তখন অনেক মাদ্রাসার ছাত্ররা তাদের হীন স্বার্থগুলো বড় হয়ে আসে তাদের সামনে। তারা মনে করে যে এই সমাজে আমার রুটি রুজির ব্যবস্থা করার একটা মাধ্যম হয়তোবা আমার এই আলেম হওয়া। এই হীনমন্যতা, এই নিচু চিন্তা থেকে বের হয়ে এসে আমরা যদি উন্নত চিন্তা ধারণ করতে পারি যে আল্লাহ তাআলা আমার রিজিক দাতা, আমি আমার জাতিকে যে আল্লাহর রাজ্জাক হওয়ার প্রতি ঈমান আনয়ন করার পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস ধারণ করবার যে দাওয়াত আমি দিব, সে দাওয়াত যদি আমার নিজেকেই আমি নিজে দিতে না পারি, আমি নিজেই যদি সেই বিশ্বাস আমার মধ্যে বদ্ধমূল করতে না পারি, আর সামান্য একটু আমার পেট পালা, সামান্য একটু ভালো থাকা, সামান্য একটু টাকা পয়সা উপার্জন করাটাকে যদি আমার মাদ্রাসা শিক্ষার মূল উদ্দেশ্য হিসাবে আমি স্থির করি, এটা হবে সবচাইতে দুর্ভাগ্যজনক অধ্যায়। এজন্য এদেশ এবং গোটা বিশ্ব মানবতাকে যদি আপনি সেবা দিতে চান, নবী রাসূলদের সত্যিকারের ওয়ারিস এর ভূমিকায় যদি আপনি অবতীর্ণ হতে চান, সব কিছুর আগে আপনার নিয়তকে খালেজ করতে হবে। সকল প্রকার নিচুতা, সকল প্রকার তুচ্ছ চিন্তা, সকল প্রকার সাধারণ চিন্তার ঊর্ধ্বে উঠে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, আল্লাহর দ্বীনকে সার্ভ করার মানসিকতা আমাদের মধ্যে থাকতে হবে। অতএব আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব, আজকাল বিশেষ করে মাদ্রাসার ছাত্ররা মেশকাত দাওরা বা উপরের দিকে যখন তারা পড়াশোনা করে, ফাজিল কামিল এই যখন চলে আসে, এ পর্যায়ে এসে অনেক ছাত্ররা আছে যে তারা কিভাবে ভাইরাল হবে, কিভাবে পরিচিত হবে, কিভাবে প্রসিদ্ধি অর্জন করবে, কিভাবে তারা লাইমলাইটে আসবে, সেজন্য তারা কসরত করতে থাকে।
একটি আয়াত আমাদের সামনে সবসময় থাকা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুথু ফিল আরদ। আমি যদি উম্মার জন্য নিজেকে উপকারী হিসাবে, যোগ্য হিসাবে গড়ে তুলি, আমার পরিচিতি, প্রসিদ্ধি, প্রতিষ্ঠিত হওয়ার যখন যতটুকুর প্রয়োজন হবে তখন আসমানওয়ালা করে দিবেন ইনশাআল্লাহ। নিজে নিজে আমি লাইমলাইটে আসার প্রচেষ্টা এবং এটার মধ্যে ডুবে থাকা, এটা আমাদের ইখলাস, এটা আমাদের নিষ্ঠার পরিপন্থী কাজ। অতএব আমাদের নিয়তগুলোকে সব কিছুর আগে খালিজ করতে হবে। নাম্বার 2, দ্বীনের যে বেসিক জ্ঞান, উলুমে ইসলামিয়া, ইসলামিক স্টাডিজ যেগুলো আছে, সেগুলোর উপর আমাদের ব্যুৎপত্তি অর্জন করতে হবে। আজকাল অনেকেই আছেন যারা দ্বীনের সেবা করতে চান, যারা যুগের চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য নিজেকে দক্ষ বানাতে চান, কিন্তু তারা দ্বীনের বেসিক বিষয়গুলো, এগুলোর প্রতি মনোযোগ দিতে চান না। আমাদের অনেক মাদ্রাসার ছেলেরা আছেন, অনেক মেয়েরা আছেন যারা জাগতিক বিভিন্ন বিষয় জেনে টুকটাক কোরআন হাদিস যা শিখেছেন সেটাকে কিভাবে মানুষের কাছে প্রচার করবেন তার জন্য তারা ব্যাকুল হয়ে যান। এই প্রচারের মানসিকতাটা প্রশংসনীয়, কিন্তু দ্বীনের পরিপূর্ণ ইলম অর্জন না করে সামান্য সীমিত বা আংশিক ইলম অর্জন করে প্রচারের ময়দানে চলে যাওয়াটা অনেক ক্ষেত্রে আমাদের জন্য ক্ষতিকর হয়। এজন্য আমি আমার সম্মানিত ওলামা একরাম, তরুণ ওলামা একরাম যারা আছেন এবং যারা সামনে আলেম হতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে কোরআন এবং হাদিস, ইসলামের ইতিহাস, এগুলো পরিপূর্ণভাবে রপ্ত করার চেষ্টা আমাদের থাকতে হবে। মাদ্রাসার ছাত্ররা মাদ্রাসার বেসিক যে পড়াশোনা আছে সেই বেসিক পড়াশোনাগুলোতে তাদেরকে মনোযোগী হতে হবে। আউট নলেজ এটা দরকার হবে, সেই পয়েন্টে আমি আসছিও, কিন্তু আমাদের আসল যে যোগ্যতার জায়গা, আমাদের আসল যে জিনিসটা, সেটা যেন আমাদের মধ্যে থাকে। এই জায়গাটাতে অনেকে ঘাটতি এবং ত্রুটি নিয়ে তারা দ্বীনের সেবা এবং খেদমত করতে চান। এই জন্য আপনার কোরআন এবং হাদিসের গভীর পাণ্ডিত্য অর্জন করা এটা আমাদের জন্য খুবই অপরিহার্য একটি বিষয় এবং আমাদের মূল প্রয়োজন। নাম্বার 3, শুধুমাত্র কোরআন হাদিস শিখে আমরা মানুষকে যদি দাওয়াত দিতে চাই এবং মানুষের ভাষা যদি রপ্ত করতে না পারি, যুগের ভাষা যদি আমরা না জানি, তাহলে সেক্ষেত্রে আমাদের দ্বারা উম্মার কাঙ্ক্ষিত উপকার এটি আসবে না। কাঙ্ক্ষিত উপকার এটি পৌঁছাবার জন্য কোরআন হাদিসের জ্ঞানের পাশাপাশি যুগের ভাষা আমাদের রপ্ত করা দরকার। এ যুগে কেউ যদি ইংরেজি না জেনে এই পৃথিবীকে সে জানার চেষ্টা করে, সেটা হবে ব্যর্থ চেষ্টা। অতএব আরবি ভাষায় দক্ষতা, কোরআন এবং হাদিসের গভীর পাণ্ডিত্য, ইসলামের ইতিহাস সম্পর্কে আমাদের ব্যাপক জানাশোনা, এগুলোর পাশাপাশি আমাদেরকে এই পৃথিবীকে জানার চেষ্টা করতে হবে। পৃথিবীকে জানার জানালা, পৃথিবীকে জানার উইন্ডো হলো ইংরেজি ভাষা। ইংরেজি ভাষা ছাড়া কেউ যদি পৃথিবীকে জানতে চায় তাহলে সে সত্যিকার অর্থে পুরোপুরি আজকের পৃথিবীকে সে জানতে পারবে না। শুধু ইংরেজি ভাষাই নয়, আজ মডার্নিজমের নামে, সেকুলারিজমের নামে, বিভিন্ন ইজমের নামে আজ মুসলিম জাতিকে কোথা থেকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে। যুগের এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে রপ্ত করা, সমকালীন মতবাদগুলোকে রপ্ত করা, এটি আমাদের জন্য অপরিহার্য একটি বিষয়। অতএব কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করার পাশাপাশি এই বিষয়গুলোকে রপ্ত করার জন্য আমাদেরকে বিশেষভাবে মনোযোগী হতে হবে। নাম্বার 4, আমরা যে সমস্ত ইলম অর্জন করেছি সেই ইলম অনুযায়ী আমল করাটা এটা আমাদের জন্য সবচেয়ে অপরিহার্য বিষয়গুলোর মধ্যে থেকে একটি। অনেক মাদ্রাসার ছাত্র, অনেক আলেম আছি আমরা কোরআন এবং হাদিসে যা পড়েছি সেটার উপর অনেকে আমরা আমল করিনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসে বহু দিক নির্দেশনা আমাদের জন্য আছে যেগুলো আমরা পরিপূর্ণভাবে আমলে আনতে পারিনি। আমরা যা শিখব, যে হাদিস, যে আয়াত আমি জানব, সে হাদিস, সে আয়াতের উপরে আমল আমার জীবনে আসতে হবে। আমি জানলাম কিন্তু আমল করলাম না, এরকম আলেম দিয়ে যদি গোটা পৃথিবী ভরে দেওয়া হয়, দিন বা ইসলামের তেমন কোনো উপকার তারা বয়ে আনতে পারবে না। আপনি যদি নিজেকে উম্মার জন্য মুফিদ এবং উপকারী আলেম হিসাবে গড়ে তুলতে চান, তাহলে আপনার জানা বিষয়ের উপরে আমল আপনাকে করতেই হবে, এবং সেটা আপনার মাদ্রাসার অন্য কেউ না করলে আপনি একা করবেন, এবং এই সংগ্রামে আপনাকে জিততেই হবে। নাম্বার 5, আজ সিনিয়র ওলামা একরাম, অভিজ্ঞ পণ্ডিত, প্রাজ্ঞ আলেমদের তত্ত্বাবধান, তাদের সোহবত, সাহচর্য এবং সান্নিধ্যের প্রয়োজনীয়তাটা আমরা অনেকে অনুভব করি না, অথচ এটি আমাদের এগিয়ে যাওয়ার জন্য পূর্ব শর্ত। তরুণ আলেমদের মধ্যে, মাদ্রাসার ছাত্রদের মধ্যে অনেকের মধ্যেই অনেক বেশি স্বাধীনচেতা মনোভাব আমরা আজকাল দেখছি। তাদের গাইড করার মতো প্রাজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ, সময় সচেতন এবং আল্লাভীরু মুত্তাকি পরহেজগার আলিম বা দিনদার কোনো মানুষ সেভাবে নেই। বেশিরভাগ ক্ষেত্রেই নিজের মাথায় যখন যেটা আসে সেটা নিয়ে সে শুরু করে, এবং এইভাবে এক পর্যায়ে অগ্রসর হতে হতে দেখা যায় একটা পর্যায়ে তাকে থেমে যেতে হয়। যে পরিমাণ মেধা এদেশে আছে, এদেশের মাদ্রাসার চৌহদ্দিতে আছে, এই মেধাগুলোর যদি যথাযথ ব্যবহার হতো, এগুলোর যদি যথাযোগ্য প্রয়োগ হতো, এগুলোর যদি যথাযোগ্য তারবিয়া হতো, প্রতিপালন হতো, তাহলে শুধু এই দেশ নয়, আমি তো মনে করি এশিয়া নয়, শুধু গোটা বিশ্বের জন্য অনেকখানি যথেষ্ট হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা নিজেদের মধ্যে সেই কোয়ালিটিগুলো অর্জন করার চেষ্টা করি না। অতএব 4 নম্বর, 5 নম্বর বিষয় যেটি আমি বললাম সেটি হলো আমাদেরকে সিনিয়র এবং অভিজ্ঞ পণ্ডিত, বিচক্ষণ আলেম এবং বিচক্ষণ দায়ী যারা আছেন তাদের তত্ত্বাবধান, তাদের সোহবত এবং সাহচর্য, এটা নিয়ে আমাদেরকে পরামর্শ নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
নাম্বার 6, আমরা সমাজে রিলেভেন্ট হতে হবে, সমাজে প্রাসঙ্গিক হতে হবে। শুধুমাত্র নীতিবাক্য বললাম, শুধুমাত্র ওয়াজ নসিহত করে নিজেকে এর মধ্যে সীমাবদ্ধ রাখলাম, এটি আমাদের জন্য যথেষ্ট হবে না। আজকের পৃথিবী যে সমস্ত বিষয়গুলো নিয়ে সবচেয়ে বেশি কনসার্ন, সেই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো পরিবেশ, আরেকটা হলো নারী এবং শিশুর অধিকার, আরেকটা হলো সাধারণভাবে মানবাধিকার। আপনারা মাদ্রাসার শিক্ষার্থী হিসাবে আপনারা নিশ্চয়ই আমার চাইতে অনেকে ভালো জেনে থাকবেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভান্ডার দেখলে আমরা দেখি যে এই তিন সেক্টরে তার যে সমস্ত নির্দেশনা ছিল, তার যে সমস্ত এরশাদাত ছিল, তার যে সমস্ত গাইডেন্স ছিল, সেগুলো আজকের পৃথিবীতে এই পরিবেশ, মানবাধিকার, নারী শিশু অধিকারের ধ্বজাধারীরা সেগুলোর ধারে কাছেও আজও পর্যন্ত যেতে পারেনি। আজ আমরা ফ্যাক্টরি রেভলিউশনের মাধ্যমে পৃথিবীকে উন্নতির নামে একটি পর্যায়ে আমরা এনেছি এবং এ পর্যায়ে আমরা অনুভব করছি যে পৃথিবীর পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে। এখন আমরা অনুভব করছি না, আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে পরিবেশ রক্ষার জন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন ফ্যাক্টরি ছিল না, কলকারখানা ছিল না, কালো ধোঁয়া ছিল না, পরিবেশ নষ্ট হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি ছিল না, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণের ব্যাপারে যেভাবে গুরুত্ব আরোপ করেছেন, আজ আমরা ফুটপাত দখল হয়ে যায় তখন আমরা রাস্তা দখলমুক্ত করার জন্য আন্দোলন করতে হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তখন বলেছেন, ইয়াকুমুল জুলুস আলা তরিক, তোমাদের কেউ খবরদার রাস্তা দখল করে বসবে না। কিয়ামত পর্যন্ত মানুষ যত সমস্যায় পড়বে, যত সমস্যার সংকটের মোকাবেলার পথ অনুসন্ধান করবে, সে বিষয়ে আগাম দিক নির্দেশনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গেছেন। অতএব সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের প্রকৃত অনুসারী হতে হলে শুধুমাত্র ওয়াজ নসিহতের মধ্যে নিজেদেরকে সীমিত না রেখে আমাদেরকে উম্মার জন্য উপকারী শত সহস্র প্রজেক্ট হাতে নিতে হবে। এদেশে মানুষের সকল বিপদে, এ বিশ্বের মানুষের সকল সংকটে ওলামা একরামকে এগিয়ে আসতে হবে, নেতৃত্ব দিতে হবে। আজ পরিবেশ বিপর্যস্ত হচ্ছে, আমাদের মুখে কেন কথা নেই? কেন আমরা আজ মানুষের অধিকার নিয়ে সোচ্চার নই? কেন আজ আমরা দারিদ্র্য বিমোচনের জন্য সোচ্চার নই? কোনো কোনো প্রাকৃতিক দুর্যোগে কেন সবার আগে আমরা ছুটে যাই না? এদেশের মানুষ আলেমদেরকে যতটা বিশ্বাস করে আর কাউকে সেটা করে না। অতএব আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে ব্যবহার করতে হবে। এই বিষয়ে আলোচনা করলে অনেক তরুণ আলেমরা, অনেক ইমামরা আমাদেরকে বলে, ভাই আমাদেরকে ফান্ড দেন, আমরা কিছু করি। এটা হলো শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। কেউ যদি মানব সেবা করতে চায় এবং সে যদি মনে করে তহবিলটা আমার সব কিছুর আগে প্রয়োজন, তাহলে মানব সেবার অর্থই সে বুঝে নেই। আমি বিশ্বাস করি মানব সেবা করার জন্য শুধু মানসিকতার প্রয়োজন, মানব সেবার জন্য অর্থের প্রয়োজন ততটা নয়, নাই। আপনি শুরু করেন, আপনি একজন মসজিদের ইমাম হিসেবে যখন দায়িত্ব পালন করবেন, আপনার এলাকার সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে তরুণদের জন্য নানামুখী উদ্যোগ নিয়ে আপনি এমন সব কাজ করতে পারেন যে কাজগুলোর জন্য আসলে অর্থের কোনো প্রয়োজন নেই, তহবিলের কোনো প্রয়োজন নেই। শত সহস্র ফ্যামিলি ভেঙে খান খান হয়ে যাচ্ছে, ঘরে ঘরে দাম্পত্য কলহ শুরু হয়ে গেছে। আমরা শুধুমাত্র ফতোয়া দিচ্ছি তালাক হয়ে গেছে। আমরা দুটি পরিবারকে, দুটি স্বামী স্ত্রীর মধ্যে, একটি দম্পতির মধ্যে সম্পর্ককে জোড়া লাগাবার জন্য উদ্যোগ কয়জন নিয়েছি? কয়জন মসজিদের ইমাম বলতে পারবেন যে আমি আমার মসজিদ মহল্লার সমস্ত মানুষদেরকে বলে রেখেছি, আপনাদের কারো স্বামী স্ত্রীর মধ্যে, বউ শাশুড়ির মধ্যে মনোমালিন্য তৈরি হলে, ভাই মনের মধ্যে ঝামেলা তৈরি হলে আমাকে ডাকবেন, শতভাগ গোপনীয়তা রক্ষা করে আমানতদারিতার সাথে আমি আপনাদের মীমাংসার জন্য উদ্যোগ নেব, তার জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ গ্রহণ করব। কয়জন আলেম আছে? ভাইরা আমার, ওলামা একরাম যদি উদ্যোগ নেন তাহলে আজ আমাদের ধ্বংস হতে যাওয়া পরিবার ব্যবস্থাপনা এটাকে আবারও আমরা পুনরুদ্ধার করতে পারবো। অতএব মানব সেবার মানে শুধুমাত্র তহবিল ভিত্তিক, ফান্ড ভিত্তিক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা নয়। এরপরে আমি যে বিষয়টি বলতে চাই 7 নম্বরে, সেটি হলো মতবিরোধ। এটা আমাদের স্বভাবজাত একটি বিষয়। ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা, যত জন তত মত হবে, এটি খুবই স্বাভাবিক একটি ব্যাপার। কিন্তু আজ মতবিরোধপূর্ণ বিষয়গুলোকে আমরা অনেকে বড় করে দেখি। আমি আশা করব সেগুলোকে খুব ছোট করে দেখে আমরা মতবিরোধকে মিনিমাইজ করা, সেগুলোকে কমিয়ে আনার চেষ্টা করব। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ একটি কথা বলতেন, আমি উম্মার এই বিশাল জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ করার মতো শক্তি সামর্থ্য রাখি না, কিন্তু একটা শক্তি, একটি সামর্থ্য আল্লাহ আমাকে দিয়েছেন, সেটি হলো বিভক্ত এই উম্মাকে আরও বেশি বিভক্তির দিকে যেন না নিয়ে যাই, অন্তত উম্মার বাড়িতে আগুন লাগা এই ভয়াবহ পরিস্থিতিতে যেন নতুন করে আবার ঘি না ঢালি, নিজেকে যেন নিবৃত রাখি যে উম্মার বিভক্তির ক্ষেত্রে যেন আমার কোনো ভূমিকা না থাকে, এই চেষ্টাটুকু অন্তত আমরা করতে পারি। আমরা পজিটিভ ওয়েতে অনেক কাজ করতে পারি। কে কি করছে তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা আমার নাই, আমি কি করছি সেটার জন্য জবাবদিহিতা আছে। অতএব মানুষের পিছনে না পড়ে আমি নিজেকে ডেভেলপ করার জন্য যদি কাজ করে যাই, ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ যুগের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবো। সর্বশেষ 8 নম্বর যে পয়েন্টটি বলতে চাই তা হলো আমাদের মধ্যে তাল্লুক মা আল্লাহর আজ বড় অভাব। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক অনেক কমে গেছে। আমাদের আমল, আমাদের ইখলাস, আমাদের তাহাজ্জুদ, আমাদের রোনাজারি, আমাদের নওয়াফেল, আমাদের গুনাহ থেকে বাঁচার প্রবণতা, আমরা এদেশের মানুষের হৃদয়কে জয় করবার জন্য যে যোগ্যতাগুলো, যে সিফাতগুলো, যে কোয়ালিটিগুলো, যে গুণগুলো আমাদের অর্জন করার দরকার ছিল, সেগুলো আমরা আজ অর্জন করতে পারছি না। যখন এ বিশ্ব মুসলমানরা শাসন করেছে, তখন মুসলমানদের ওলামা একরামের যে গুণ ছিল, আজ সেগুলো থেকে শত সহস্র মাইল যোজন যোজন দূরে আমরা চলে গেছি। আমাদের সেগুলোকে আবার উদ্ধার করতে হবে, আল্লাহমুখী হতে হবে। আমাদের আসল শক্তির জায়গায় হলো আল্লাহ। আল্লাহ যখন আমাদেরকে তৌফিক দিবেন তখনই আমরা কাজ করতে পারবো। এই জন্য আল্লাহর সাথে সম্পর্ককে সুনিবিড় করার প্রচেষ্টা আমাদের মধ্যে অব্যাহত থাকতে হবে। আমি 8টি পয়েন্টকে আবার বলে দিচ্ছি। 1, আমাদের নিয়তগুলো বিশুদ্ধ হতে হবে। কেন আমি কাজ করব।
আমার উদ্দেশ্য আসলে কি? আল্লাহর সন্তুষ্টি ছাড়া বৈষয়িক কোনো বিষয় যেন আমার মাথায় না আসে। নাম্বার 2, আমাদেরকে ইসলামের বেসিক বিষয়ের যে জ্ঞান, ইসলামের ইতিহাস, কোরআন এবং হাদিস সম্পর্কে গভীর পাণ্ডিত্য অর্জন করতে হবে। ভাষা ভাষা জ্ঞান নিয়ে দাওয়াতের ফিল্ডে যদি আমরা নামি, ইসলামের লাভের চাইতে ক্ষতি বেশি হতে পারে। নাম্বার 3, জাগতিক বিষয়ে আমাদেরকে সম্যক ধারণা নিতে হবে। আজকের পৃথিবীতে কি চলছে, মানুষ কি ভাবছে, কোন আদর্শ, কোন নীতি চলছে, সেগুলো আমাদেরকে রপ্ত করতে হবে। নাম্বার 4, আমাদেরকে জানা বিষয়ের উপর আমল করতে হবে। জানা বিষয়ের উপর যদি আমরা আমল না করি, বেআমল আলেম যত পণ্ডিত হোক, যত জগৎকে জানুক, যত ভাষা সে রপ্ত করুক, তার দ্বারা আর যা হোক আল্লাহর দ্বীনের কোনো উপকার হবে না। নাম্বার 5, সাহচর্য এবং সোহবত, সিনিয়রদের তত্ত্বাবধান, এটা গুরুত্বপূর্ণ। নাম্বার 6, মানব সেবা। মানব সেবা মানে শুধুমাত্র আর্থিক সেবা নয়, বহুবিধ সেবা। নাম্বার 7, মতপার্থক্য এবং মতবিরোধের জায়গাগুলোকে বাড়ানোর চেষ্টা করে না করে কমানোর চেষ্টা করা, ভূমিকা রাখা। নাম্বার 8, আল্লাহর সাথে গভীর সম্পর্ক রাখা। আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলো আমাকে, আপনাকে, আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন। জামিয়াতুল ইমাম মুসলিম রাহিমাহুল্লাহকে এই উম্মার সংকট থেকে উত্তরণের সূতিকাগার হিসাবে আল্লাহ তাআলা কবুল এবং মঞ্জুর করুন। আমি ক্ষমা প্রার্থী আমাদের মহামান্য মেহমানদের কাছে যে আমি একটু বেশি সময় সম্ভবত নিয়ে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানা কথাগুলো, শোনা কথাগুলো অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ধন্যবাদ সবাইকে। জাযাকুমুল্লাহু খায়র।